বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ইতোমধ্যেই সংসদে মহিলা আসন সংখ্যা পঞ্চাশ থেকে বাড়িয়ে একশোটি করার প্রস্তাব করেছে। তিনি আজ রংপুর বিভাগের গাইবান্ধা, লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলায় রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক বিএনপির প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এই কথা বলেন। তারেক রহমান বলেন, যে কোনো কাজের জন্যই প্রত্যেককে একটি নির্দিষ্ট যোগ্যতা অর্জন করতে হবে।
আমরা এর মধ্যেই প্রস্তাব করেছি যে সংসদে যে পঞ্চাশটা মহিলা আসন আছে এটিকে আমরা বৃদ্ধি করতে চাই, এটিকে আমরা বাড়াতে চাই, বাড়িয়ে আমরা এটিকে পঞ্চাশ থেকে একশোতে নিতে চাই। এভাবে আমরা এনকারেজমেন্টটা করতে চাই। এটি হলো এক নম্বর। আমরা একই সাথে আহ অধিক সংখ্যক নারীকে আমরা শিক্ষিত করতে চাই, যেটি দেশনেত্রী খালেদা জিয়া ওনার গত সরকারের সময় উনি করেছিলেন, গত সরকার তার আগে উনি সেটি শুরু করেছিলেন। আহ স্বাভাবিকভাবে আপনাকে তো একটা যোগ্যতা অর্জন করতে হবে, নারী পুরুষের বিষয় না, যে কোনো মানুষকে একটা কাজ দায়িত্ব পালন করতে হলে তো মিনিমাম একটা যোগ্যতা অর্জন করতে হবে। যোগ্যতা ছাড়া তো আপনি এই বিপদে পড়ে যাবেন। আপনাকে আপনি যেই ভার বইতে পারবেন না, আপনার উপরে যদি ভারটি দিয়ে দেন আপনি নিজেকে বসে পড়বেন, পড়ে যাবেন, আপনি দাঁড়াতে পারবেন না। তো ঠিক একইভাবে মিনিমাম যোগ্যতা অর্জন করতে হবে।